এবারে আব্দুল সামাদের অবিশ্বাস্য ব্যাটিং। সন্দীপ শর্মা টানা 4 বলে 4-4টি ছক্কা মেরে এবারে অবিশ্বাস্য এক রেকর্ড গড়ল আব্দুল সামাদ। রাজস্থান রয়্যালসের বিপক্ষে লখনৌ সুপার জায়ান্টসের 20তম ওভারে বোলিং করছিলেন রাজস্থান রয়্যালসের বোলার সন্দীপ শর্মা। লখনৌ সুপার জায়ান্টসের ডানহাতি ব্যাটসম্যান আব্দুল সামাদ। এরপরে সন্দীপ শর্মার টানা 4 বলে 4-4টি ছক্কা মেরে দুর্দান্ত এক ফিনিশিং এবং নিজের নামের পেছনে রেকর্ড করল আব্দুল সামাদ। লখনৌ সুপার জায়ান্টসের ইনিংসের শেষ ওভারে সন্দীপ শর্মার ওভারে 27 রান এদিন নিয়েছে আব্দুল সামাদ। প্রথম বলে সিঙ্গেল, এরপরে টানা 2 বলে 2 ছক্কা মারেন আব্দুল সামাদ। এরপরে আবার চতুর্থ নম্বর বলে 2 রান নেয় আব্দুল সামাদ। পঞ্চম এবং ষষ্ঠ নম্বর বলে আবারও টানা ছক্কা হাঁকায় আব্দুল সামাদ এবং সেই সাথে সাথে সন্দীপ শর্মার এক ওভারে টানা 4-4টি ছক্কা হাঁকিয়ে ইনিংসের সমাপ্তি ঘটায় আব্দুল সামাদ। এই দিন 300 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন ডানহাতি এই ব্যাটার আব্দুল সামাদ। 10 বলে 30 রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছে।